আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা মিনিস্টার গ্রুপ কোম্পানি থেকে প্রকাশিত করেছে। আপনারা চেনেন মিনিস্টার গ্রুপ কোম্পানি আসলে বাংলাদেশে one of the most largest কোম্পানিগুলোর ভিতরে একটা। তো আজকে তারা একটা অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে সম্পূর্ণরূপে আলোচনা শুরু করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মিনিস্ট্রি হাইটেক পার্ক লিমিটেডে কিন্তু একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তারা কিন্তু শোরুম ম্যানেজার নিবে। এখানে কিন্তু প্রায় 100 জন লোক নেবে, অনেক লোক, 100 জন লোক নেবে। আপনার কর্মস্থান সাধারণত হবে কিন্তু বরিশাল, গাজীপুর এবং অন্য কোথাও হতে পারে। মূলত আপনি ধরে নেবেন বরিশাল, গাজীপুর এখানে কিন্তু আপনার মূল কর্মস্থান হওয়ার সম্ভাবনাই বেশি। এর পাশাপাশি আরও অন্যান্য কর্মস্থান অন্যান্য জায়গাতেও আপনার কর্মসংস্থান হতে পারে। এখানে কিন্তু আপনার বেতন স্কেল ধরা হয়েছে 35,000 থেকে 40,000 টাকা মাসিক। অভিজ্ঞতা 3 থেকে 5 বছরের কথা বলা হয়েছে। বয়সসীমা 30 থেকে 40 বছরের ভিতরে বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। এবং এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু বলা হয়েছে, এখানে বলা হয়েছে diploma in engineering electrical and electronics engineer থেকে আপনি যদি ডিপ্লোমা করেন অথবা masters degree in any category, যে কোনো ক্যাটাগরি থেকে আপনি যদি মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এবং কিন্তু আপনার অভিজ্ঞতা বলা হয়েছে 3 থেকে 5 বছর। এবং এখানে কিন্তু আপনার যেই আরেকটা বিষয় হলো অভিজ্ঞতার বিষয়, তারা যেটা বলছে সেটা হলো উৎপাদনমুখী নিত্য ভোগপণ্য শিল্প, সরাসরি বিক্রয়, বিপণন সেবা প্রতিষ্ঠান, ইলেকট্রনিক সরবরাহ ও গৃহ সামগ্রিক। এটার মিনস হলো এই পুরো সেন্টেন্সটা যদি আমরা যদি সারমর্ম করি, এটা দ্বারা যে আপনার এই ধরনের শোরুম পরিচালনা করা বা কোনো কিছু বিক্রয় করা, এই রিলেটেড কোনো প্রতিষ্ঠানে যদি আপনি আগে কিছুদিন কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু এটা আপনার জন্য মানে একটা অ্যাডভান্টেজ হবে যে এই রিলেটেড কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন। তো এখানে আর কিছু এক্সট্রা বলা হয়েছে, বয়স আপনার 30 থেকে কিন্তু 40 বছর। এবং কিন্তু আপনাকে বলা হয়েছে ক্যান্ডিডেট যে এর আগে একবার অ্যাপ্লাই করছেন তো সে আর কিন্তু নেক্সট আর অ্যাপ্লাই করতে পারবেন না, একবার অ্যাপ্লাইয়ের বেশি করতে পারবেন না। এবং আপনাকে কিন্তু বলা হয়েছে কি expected the electronics background are only enclose to apply, মানে কি ইলেকট্রনিক্স আপনার মূলত যদি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে কিন্তু একটু বেশি অগ্রাধিকার পাবেন ইলেকট্রনিক্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড যারা আছেন। যেহেতু এখানে আপনার রিলেটেড কাজ হবে যেহেতু এখানে তো আপনাকে ইলেকট্রনিক্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড আপনারা যারা আছেন তারা কিন্তু একটু বেশি প্রেফারেবল পাবেন।
এবং আপনার এখানে দায়িত্ব রেসপন্সিবিলিটিগুলো বলা হয়েছে কি কাস্টমার সার্ভিস বা gathering and assisting customer and reporting customer and responding customer, মানে কাস্টমারকে আপনি বিভিন্ন প্রোডাক্টগুলো উপস্থাপন করা। এর পাশাপাশি বলছে আপনাকে কি ডিরেক্ট আর সাপ্লাইজ এবং যেই প্রোডাক্টগুলো মানে আপনার সেল হয়ে গেছে এবং নেক্সট আপনার প্রোডাক্টগুলো সাপ্লাই করা। তো এই বিষয়টা তারা এখানে বলছে রেকর্ডিং ক্যাশ রিসিপ্টস এবং বিভিন্ন ক্যাশগুলো আপনার রিসিভ করা। ওভারঅল একজন ম্যানেজারের যেই কাজগুলো থাকে সব কাজগুলোই কিন্তু আপনাকে করতে হবে। এবং বলছে keep inventory and sales recording for the head office, আপনার সমস্ত সেলস ইনফরমেশনগুলো হেড অফিসে পাঠানো এবং অল ইনফরমেশনগুলো আপনাকে কিন্তু পাঠানো এবং all keep record purchase sales and all রেকর্ডগুলো আপনাকে ইনফরমেশন মানে আপনাকে স্টোর করা। ওভারঅল একজন ম্যানেজার হিসেবে যেই কাজের দায়িত্বগুলো পালন করতে হয় সেই সমস্ত দায়িত্বগুলোই কিন্তু আপনাকে পালন করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে special duty to sales and marketing officer, marketing officer হিসেবে কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং হিসেবে কিন্তু আপনাকে মাঝে মাঝে ডিউটি পালন করতে হতে পারে। এরপরে এখানে তারা বলা আছে কি আপনাকে কিন্তু বলছে কর্পোরেট সেলস B2B বিজনেসের সাথে যারা অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে তারা কিন্তু একটু কিন্তু অগ্রাধিকার বেশি পাবেন, যারা B2B সেলসের সাথে কি অগ্রাধিকার আছেন। পাশাপাশি কিন্তু আপনাকে বলা হচ্ছে TA, telephone bill, performance bonus, provident fund, gratuity and gratuity. এর পাশাপাশি কিন্তু আপনাকে বার্ষিক যে বেতন, বার্ষিক বেতন আলোচনা সাপেক্ষে বেতন বৃদ্ধি, উৎসব বোনাস, বাকি যেই যেই কন্ডিশনগুলো আছে কোম্পানির পলিসি অনুযায়ী সবগুলোই কিন্তু আপনি পাবেন। এখানে কিন্তু চাকরির হবে ফুল টাইম। এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। এবং আবেদনের কর্মস্থান কিন্তু মূলত বরিশাল, গাজীপুর, সিলেট এবং চিটাগং, এই চারটাই কিন্তু আপনার মূলত প্রধান কর্মস্থান। এবং আপনারা যারা আবেদন করতে চান আপনারা কিন্তু সরাসরি সিভি পাঠাবেন, এইখানে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস সিভি পাঠাবেন এবং এছাড়া এই অ্যাড্রেসে সরাসরি সিভি পাঠাবেন। এবং application may send with CV cover, CV with cover letter including. আপনারা কিন্তু সিভি দেওয়ার সময় অনেকে কিন্তু কভার লেটার দেন, সিভি দেওয়াতে কিন্তু আপনারা খুবই একটা মিস্টেক করেন। একটা সিভি দিয়ে আপনি আজীবন চালিয়ে দেন, এটা খুবই একটা ব্যাড অভ্যাস আপনাদের জন্য। সিভি প্রত্যেক সার্কুলার জন্য আপনার আলাদা আলাদা সিভি হবে, প্রত্যেকটার জন্য আপনার আলাদা সিভি লিখবেন, আলাদাভাবে ডিজাইন করবেন। এটা কিন্তু CV one kind of art একটা, এটা আসলে মানে একটা খুবই একটা এই জিনিস যে একটা সিভি সবখানে চালিয়ে দেওয়া। এখানে বলা যে আপনার কিন্তু সিভি করতে হবে কি send application send CV with cover letter. আপনার কভার সুন্দর করে একটা কভার লেটার লিখবেন। আপনার কভার লেটারের জন্য আমি একটা সাজেশন দিতে পারি, সেটা হলো কভার লেটারের জন্য আপনি চ্যাট জিপিটির সাহায্য নেবেন। আপনি ওকে সাবজেক্ট দিবেন যে আমাকে একটা কভার লেটার লিখে দাও, দেখবেন খুব সুন্দর একটা কভার লেটার লিখে দেবে। দেন আপনি ওটা কপি করবেন না, ওখান থেকে আপনি কি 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 পয়েন্টগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে নিজে সুন্দর করে একটা কভার লেটার লিখে ফেলবেন। Cover letter including ইনক্লুডিং টু এবং কি two passport size colour photography এবং কালার ছবি, এটা অ্যাটাচমেন্ট করে আপনি কিন্তু সরাসরি যে এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসে কিন্তু আপনি সরাসরি পাঠাবেন। এই যে Deputy Director HR Minister Hi-Tech Park Limited, এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে ফুল অ্যাড্রেসে কিন্তু আপনি পাঠাবেন। এবং সরাসরি যদি আপনি ওয়াক টু ইন্টারভিউতে আসতে চান, ওয়াক টু ইন্টারভিউ অ্যাড্রেস দেওয়া আছে কিন্তু ওয়াক টু ইন্টারভিউ হলো 10টা থেকে 5টা পর্যন্ত, Saturday and Sunday, every Saturday, না না মেবি হ্যাঁ ডে হলো কি Saturday and Sunday except any government holiday। যে গভর্নমেন্ট হলিডে বাদেই আপনি কিন্তু স্যাটারডে এবং সানডেতে কিন্তু আপনি সরাসরি কিন্তু ওখানে ইন্টারভিউতে যোগ দিতে পারেন। এবার বলছে please bring your CV and photocopy NID, আপনার যে ডকুমেন্টসগুলো সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনি নিয়ে যাবেন। এবং এখানে কিন্তু বলা আছে যে অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া আছে, যে নতুন অ্যাড্রেসটা দেওয়া আছে ওল্ড এয়ারপোর্ট রোড বিজয় সরণি, এই অ্যাড্রেসে কিন্তু আপনার সরাসরি গিয়ে কিন্তু আপনি ওয়াক টু ইন্টারভিউ দিতে পারেন। এখানে হচ্ছে 10টা থেকে 5টা পর্যন্ত এভরি স্যাটারডে অ্যান্ড সানডে, যে কোনো সময় দিতে পারেন। তো এই ছিল পুরো ওভারঅল পুরো সার্কুলারটা। এবং এটার কিন্তু শেষ সময় কিন্তু 2রা আগস্ট, বা অনেক সময় 2রা আগস্ট কিন্তু এই আবেদনটার শেষ সময় দিয়েছে তারা। তো আপনারা যারা আবেদন করবেন, আমি বলবো আপনারা যদি যারা ঢাকার আশেপাশে থাকেন তারা সরাসরি কিন্তু ওয়াক টু ইন্টারভিউতে যোগ দিতে পারেন। আর রয়েছে আপনি চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে আপনার সমস্ত সিভিটা মানে ডাকযোগে পাঠাতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আসলে আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমি আপনাকে বলবো আপনি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা আপনাদের জন্য বাংলাদেশের যেইখানে যেই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে সমস্ত ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো খুব তাড়াতাড়ি আপনি কিন্তু যে কোনো চাকরির সম্পর্কে নিউজ খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যেতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো ধন্যবাদ আপনাদেরকে।